আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনার দয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তো হঠাৎ করে অনেক দিন পর একটা নতুন ইভেন্টে যাচ্ছি। কোথায় যাচ্ছি আমি জানি না, আমি একাই যাচ্ছি। সাথে হচ্ছে আমাদের যে ড্রাইভার আছে উনি যাচ্ছে। তো দুইজনেই আজকে যাচ্ছি। উনি শুধু আমাকে নামায় দিবে, এরপরে চলে যাবে। তো আজকে কিসের ইভেন্ট আর কিসের জন্য যাচ্ছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আজকে যাচ্ছি হচ্ছে মূলত আজকে সৌদি আরবে ice cream day. Ice cream day আমি অনেক জিনিসের মানে উৎসবের পালন করতে দেখছি, কিন্তু সৌদি আরবে যে আইসক্রিম ডের উদযাপন করা হয় সেটা আমি জানতাম না। তো যাই হোক, সকালবেলা উঠে খুবই তাড়াহুড়া করে রেডি হয়ে একদম মানে গাড়ি চলে আসছে, সব কিছু রেডি করে, জানি না কোনো কিছু ভুলে গেছে কিনা, তো সব কিছু রেডি করে এখন রওনা দিয়ে দিছি। এই যে অলরেডি আমরা যাচ্ছি, আর আমাদের সাথে আছে আমাদের ড্রাইভার। তো এখন বর্তমানে আছি রাস্তার দিকে, এখন আমরা রওনা দিচ্ছি। আর দেখেন এই রাস্তাটা খুবই সুন্দর। আর এটা কি দেখতে পাচ্ছেন? এটা হচ্ছে সৌদি আরবের আর্মি আছে না, আর্মিদের ক্যাম্প দেখতে পাচ্ছেন, পুরোটাই আর্মিদের ক্যাম্প। তো আমাদের এই যে লোকেশন দেখতেছি কতটুক জায়গা আছে, বেশিক্ষণ লাগবে না আমরা অনুষ্ঠানে চলে যেতে।
তো আজকে কি কি করব অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব যতটুকু সময় পাবো। আশা করি ব্লগটা দেখবেন, ভালো লাগবে। অনেকদিন পরে ব্লগ দিচ্ছি, তো চলুন যাওয়া যাক, কি কি করি সব কিছু দেখেন। আর অবশ্যই ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অলরেডি চলে আসছি আমাদের ইভেন্টের কাছাকাছি। তো আমার সাথে যে আমার মাসরি ভাইটা আছে উনি গাড়ি চালাচ্ছে। তো সে টু হাই। তো আমরা অলরেডি এই যে দেখেন কাছাকাছি চলে আসছি, বেশিক্ষণ আর সময় লাগবে না, মাত্র হচ্ছে 3 মিনিট সময় লাগবে, 3 মিনিট। তো 3 মিনিটের মধ্যে আমরা রওনা মানে পৌঁছে যাব। তো দেখতে থাকুন ভিডিওটা, আশা করি ভালো লাগবে। কারণ হচ্ছে আজকে যেহেতু আইসক্রিম ডে, আইসক্রিম ডেতে কী কী করি সব কিছুই আপনারা দেখতে পারবেন। তো চলে আসছি, এখন আমরা এখানে নেমে যাব, তারপর হচ্ছে বাকিটা আপনাদেরকে আবার পরে দেখাচ্ছি।
তো গাইজ দেখতে দেখতে চলে আসলাম। হ্যাঁ, এটা হচ্ছে একটা সাসকো কোম্পানি, এটা হচ্ছে তেলের পাম্পের কোম্পানি। এই কোম্পানিতে আজকে আমাদের ইভেন্ট পড়ছে। আর আজকে হচ্ছে সৌদি আরবের আইসক্রিম ডে। আমি জীবনে অনেক ডে দেখছি, কিন্তু এই আইসক্রিম ডে হয় কিন্তু সৌদি আরবে সেটা আমি কোনোদিন দেখিও নাই বা শুনিও নাই। তো যাই হোক, আজকে ওইটা আমার এক্সপেরিমেন্ট হচ্ছে আইসক্রিম ডে কাকে বলে। আজকে বিভিন্ন জায়গায় ইভেন্ট পড়ছে, শুধু আমি একাই না, অনেকেই ইভেন্ট করতেছে। তো দেখতে দেখতে ভিতরে চলে আসছি এবং এখানে মহিলারা ছিল যে কারণে পুরোপুরি ভিডিও করতে পারি নাই। তা আমি এসে সব কিছু রেডি করে একদম তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এ দুই পাশে দুইটা এলইডি টিভি দেখতেছেন, এখানে হচ্ছে আমাদের আইসক্রিম, যেটা ফেমাস আইসক্রিম, সেই আইসক্রিমটা এখানে তারা পিকচার হিসাবে দিয়ে রাখছে ডিজাইনের জন্য। আর এখানে কস্টা কফিও রয়েছে, কস্টা কফি তারা এখানে ফিক্সডভাবে আসছে, এখানে তারা কাজই করে। তো এই যে দেখতে পাচ্ছেন হ্যালো সামার, এটা হচ্ছে স্টিল কাপে দেওয়া। এটাই হচ্ছে আমাদের দোকানের মূল বৈশিষ্ট্য এবং ফেমাস। এটা টিকটকে প্রচুর পরিমাণে ভাইরাল। তো আজকে এখানে আমি কাজ করব, শুধু একা নয়, আমার সাথে একটা সুরি মহিলা রয়েছে। ওই যে দেখেন মহিলাটা দাঁড়ায় আছে, উনি আমার সাথে কাজ করবে, উনি বারিস্তা একজন। তো আমরা দুইজন মিলে এখানে কাজ করব। তো আজকে আমাদের এখানে হচ্ছে চারটা ফ্লেভার, ম্যাঙ্গো, রোজবেরি এবং ভ্যানিলা চকলেট। তো এই চারটা ফ্লেভারের আইসক্রিমই আমরা এখানে আজকে সার্ভ করব। আর এটা শুধু ফ্রি নয়, এটা হচ্ছে আপনার আগে থেকেই টাকা নেওয়া হয়েছে। তো আমি ফ্রি সবাইকে দিব, যে আসবে তাকেই দিব। তো আমি একটু বাইরে আসছিলাম শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য আসলে বাইরের জিনিসটা কেমন দেখতে। তো এটা মূলত হচ্ছে সৌদিদের খাবারের জায়গা। এখানে তারা নাস্তা খায়, ব্রেকফাস্ট করে, কেউ লাঞ্চ করে। আর এখানে কস্টার থেকে সব কিছু কিনে নিতে হয়। তো এই হচ্ছে মূলত পুরো ফুল ভিউটা। আর বাইরের দিকে যাওয়া নিষেধ, কারণ হচ্ছে পুরোপুরি আমি যেখানে কাজ করব সেখানেই আমি আসি। তো এখানে অনেক ধরনের আইসক্রিমও তারা বিক্রি করতেছে। আর এখানে আবার সিগারেট জোনও আছে, আপনি চাইলে স্মোক করতে পারবেন, আরও বিভিন্ন ধরনের সব কিছু আছে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, আসসালাম।